Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে 10টা ইউজফুল Kitchen tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা Tips তোমাদের অনেক কাজে লাগবে। সংসারের কাজগুলো করার সময় ছোটো ছোটো Tips মেনে কাজগুলো করলে সেই কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসার খরচ কিছুটা হলেও কমানো যায়। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরপর টিপসগুলো। প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, শাড়ি পরতে আমরা মেয়েরা কম বেশি সবাই ভীষণ ভালোবাসি। আর শাড়ি পরতে গেলে একটু সমস্যার মধ্যে পড়তে হয় যে যখন আমরা আঁচলটাকে পিন করে থাকি, তো পিন করার সময় সেফটি পিনের ব্যবহার করলে তো সমস্যা যেটা হয়, সেফটি পিনের পেছনে যে গোল মতন ফাঁকা মতন অংশটা আছে, ওই ফাঁকার মধ্যে শাড়ির বা ব্লাউজের কিছুটা অংশ চলে যায়। তো শাড়ি বা ব্লাউজের কিছুটা অংশ যখন সেফটি পিনের মধ্যে আটকে যায়, তখন আমরা টেনে হিঁচড়ে শাড়িটাকে খোলার চেষ্টা করে থাকি। জোর করে যখন আমরা সেফটি পিনটা খুলতে চাই, খুলতে গেলে দেখা যায় শাড়ি বা ব্লাউজের কিছুটা করে অংশ ছিঁড়ে যায়। তো ছিঁড়ে গেলে তো জিনিসটা নষ্ট হয়ে গেল। সেই জন্য তোমরা কী করবে, তার জন্য দুটো Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখো এই ধরনের ছোট্ট ছোট্ট পুঁতিগুলো আমাদের বাড়িতেই তো থাকে। আর এই ছোট্ট পুঁতি একটা নিয়ে যদি আমরা সেফটি পিনের প্রথমে আটকে নিই, মানে গলিয়ে দিই সেফটি পিনের মধ্যে, তারপরে যদি এই সেফটি পিনটা দিয়ে পিন করে থাকি, তাহলে শাড়ি বা ব্লাউজের একটু অংশ ওই পেছনের ফাঁকাতে মধ্যে ঢুকে যাবে না, তার ফলে ছেঁড়ারও কোনো চান্স থাকবে না। আর দু নম্বর আরও একটা কাজ করতে পারো, নেল পালিশ নেবে আর নেল পালিশ দিয়ে দেখো সেফটি পিনের পেছনটায় যে ফাঁকা অংশটা আছে নেল পালিশ দিয়ে আর এইভাবে করে ভরাট করে দেবে। তো এরপর দেখো নেল পালিশটাকে শুকনো করতে দিতে হবে। তো শুকনো হয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে পিন করে দেখাচ্ছি। এইভাবে করে যদি একটু নেল পালিশ লাগিয়ে নিই, তাহলে এর ফাঁকা অংশটা দেখো একদম বন্ধ হয়ে গেছে। তার ফলে শাড়ি বা ব্লাউজের কোনো অংশই ওই ফাঁকা অংশের মধ্যে যেতে পারবে না, আর তার ফলে কোনোভাবে আটকে যাওয়ারও চান্স থাকবে না। তো দেখো এইভাবে আমি পিন করে দেখাচ্ছি। যে কোনো একটা Tips তোমরা করতে পারো, আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো এখন দেখে নেওয়া যাক আজকে 2 নম্বর Tips. আমরা যখন অনেক দিনের জন্য বাইরে বেড়াতে যাই কিংবা হচ্ছে দেশের বাড়িতে ফিরে যাই, তখন আমরা কি করি, বাড়িতে বিশেষ করে খাওয়ার জিনিসগুলো শেষ করে যাওয়ার চেষ্টা করে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় কিছুটা যদি আটা এইরকমভাবে থেকে যায়, এই আটাটা নর্মাল যদি এমনি আমরা রেখে দিয়ে চলে যাই, তখন ফিরে এসে দেখবে এই আটার মধ্যে পোকা লেগে আছে। আর পোকা লেগে যাওয়া মানেই আটাটা নষ্ট হয়ে যাবে আর আমাদেরকে ফেলে দিতে হবে। এই পোকাটা তো আমরা আর কোনোভাবেই কাজে ব্যবহার করতে পারবো না, ফেলে দেওয়া মানে বেকার আমাদের অপচয়। তো তার জন্য তোমরা কীভাবে এই আটাটাকে স্টোর করে রেখে আসবে আর কোনোভাবেই পোকা লাগবে না, তো তার জন্য নিয়ে নিতে হবে লবণ। তো অল্প করে একটু লবণ নিয়েছি, আটার পরিমাণ দেখে তোমরা লবণটা নেবে। লবণটাকে আটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে এটাকে কন্টেনারের মধ্যে ভরে রেখে দেবো, তাহলে আটাটা কোনোভাবে নষ্ট হবে না। যখন এই আটা দিয়ে রুটি বানাবে, রুটি বানানোর সময় লবণটা তোমরা দেখে দেবে, যেহেতু আগের থেকে কিছুটা লবণ মেশানো আছে, তো সেই জন্য অল্প করে একটু লবণ দেবে, তাহলে ব্যালেন্সটা একদম ঠিক থাকবে, রুটিটা নোনতার হয়ে যাবে না। আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো এখন দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. তো দেখো বন্ধুরা, ভাত তো আমাদের প্রত্যেক দিনই হয়ে থাকে প্রত্যেকের বাড়িতে। তো ভাতটা যখন আমরা প্রথমে বসাই, আমরা গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দিই। আর ভাত হাঁড়িটা যখন ফুটে ওঠে তখন ফ্যানটা যেহেতু উতরে পড়ে যায়, তখন আমরা কি করি, ভাতের যে হাঁড়ির যে ঢাকনাটা আছে, তো ঢাকনাটা খুলে এইভাবে করে আমরা রেখে দিই। তো এইভাবে করে যদি ভাত হাঁড়িটাকে রেখে দিই, এইভাবে করে যদি হয়, তাহলে বেকার অনেকটা গ্যাস কিন্তু আমাদের অপচয় হয়ে যায়। তো কীভাবে তোমরা করবে, ভাত হাঁড়িটা যখন ফুটে উঠবে তোমরা কি করবে, গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবে, ঠিক আছে? তো লো করে দিলে কি হবে, লো করে দেওয়ার পরে তোমরা যে হাঁড়ির যে ঢাকনাটা আছে, তো ঢাকনাটাকে খুলবে না, হালকা করে আবার এই ঢাকনাটাকে কিন্তু চাপা লাগিয়ে দেবে। তাহলে কি হবে, ভাতটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসের খরচটা অনেকটা কমে যাবে। বেকার বেকার যে গ্যাসটা অপচয়, এই অপচয় আর হবে না। দেখো বন্ধুরা, যে কোনো জিনিস যদি আমরা একটু ঢাকনা দিয়ে রান্না করে থাকি তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে করে যদি ভাতের হাঁড়ি ঢাকনাটা না খুলে আমরা যদি ঢাকা দিয়ে রাখি তাহলে ভাতটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর খোলা রেখে দিলে অনেকটা সময় লেগে যায়, অনেকটা সময় লাগা মানে গ্যাসের খরচটাও অনেকটা হয়ে যায়। বেকার এইভাবে করে গ্যাসটাকে অপচয় না করে এইভাবে করে যখন ফুটে উঠবে ভারী ঢাকনাটাকে হালকা করে একটু দেখো ফাঁকা রেখে মোটামুটি এইভাবে করে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবে, দেখবে অনেক তাড়াতাড়ি ভাত রান্না হয়ে যাবে। আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. অনেক সময় দেখবে বন্ধুরা ঘুম থেকে ওঠার পরেই হাতের আঙ্গুলগুলো একটু অবশ টাইপের হয়ে যায়, মানে হাতের আঙ্গুলগুলো বাঁকাতে আর পারবে না, কিছু কিছু কাজ করতে পারবে না, হাতের আঙ্গুলগুলো ঝিনঝিন করে। এর প্রবলেম হচ্ছে ব্লাড সার্কুলেশন যদি ঠিকঠাকভাবে কাজ না করে তাহলে কিন্তু এরকম প্রবলেমগুলো হয়ে থাকে। তারপরে হাতের আঙ্গুলগুলো নাড়ানোর পরে দেখবে আবার ঠিকঠাকভাবে হয়ে যায়। তোমরা মাঝে মধ্যে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। তো দেখো এই যে কাপড়ের যে চিমটে, কাপড়ে আটকানোর জন্য যে চিমটেগুলো আমরা ব্যবহার করে থাকি, তো সেই চিমটেগুলো নেবে আর প্রত্যেকটা আঙুলের একদম মাথাতে মানে নখের ওপরে তোমরা এইভাবে করে চিমটেটাকে লাগিয়ে 5-7 মিনিট রেখে দেবে। তো প্রত্যেক দিন যদি এইভাবে করে চিমটে লাগিয়ে রাখো তাহলে এর যে হাতের যে ব্লাড সার্কুলেশনটা এগুলো ঠিকঠাক থাকবে। এরকম ঝিনঝিন বা অবশ হয়ে যাওয়া এরকম যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আর হবে না। তোমরা দুটো হাতের আঙুলে তোমরা করতে পারো। এক হাতে হয়ে যাওয়ার পরে সেগুলোকে খুলে নিয়ে তোমরা অন্য হাতে আবার একইভাবে করে এই চিমটেগুলোকে লাগিয়ে নেবে, বা একসঙ্গে তোমরা 10টা চিমটে নিয়ে একসঙ্গেও কাজটা করতে পারো। যাদের এরকম হাতের আঙুলগুলো ঝিনঝিন টাইপের হয়ে যায় তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো, বা যাদের কোনো প্রবলেম নেই তোমরাও কিন্তু মাঝে মধ্যে এই কাজটা যদি করে থাকো তাহলে এরকম সমস্যার মধ্যে আর পড়তে হবে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. তো এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দেখো তিনবার কোলগেট করার সময় ব্রাশ করার সময় যতটা পরিমাণে কোলগেট লাগে মানে ততটা পরিমাণে আমি কোলগেট নিয়েছি। আর কোলগেটের মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু জল। এবার জলটা দিয়ে দেওয়ার পরে এই কোলগেটটাকে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে করে দেখো আমি কোলগেটটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, চাইলে হাত দিয়েও তোমরা মিশিয়ে নিতে পারো। তো দেখো বন্ধুরা, মিক্সচার মেশিন তো আমাদের প্রত্যেকের বাড়িতে আছে আর প্রত্যেক দিনই এটা ব্যবহার হয়ে থাকে। তার ফলে আমরা কী করি, রান্নাঘরের এক কোণাতে রেখে দিই। আর রান্নাঘরে রেখে দেওয়ার ফলে যেহেতু রান্নাবান্না হয়ে থাকে একটা তেল চিটচিটে ব্যাপারও এর মধ্যে জমা হতে থাকে, বা মশলা করার সময় কিছুটা অংশ এর উপরেও পড়ে, তো তার ফলে অনেকটাই নোংরা হয়ে যায়। তো আমরা যদি মাঝে মধ্যে এই কোলগেট দিয়ে পরিষ্কার করি না, অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, সেই সঙ্গে জিনিসটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে, চকচকে থাকবে। তো দেখতে পাচ্ছ কতটা নোংরা, আর এই নোংরাগুলোকে আমি এখন কোলগেট দিয়েই পরিষ্কার করে ফেলবো। কোলগেট আর জল দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তো সেটাই এখন আমি ব্রাশের সাহায্যে সমস্ত জায়গায় লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এই ব্রাশটা দিয়ে হালকা করে একটু ঘষে দেবো, দেখবে একদম নতুনের মতন ঝকঝক হয়ে যাবে। শুধু মেশিনটা নয়, এর যে ওয়্যারটা আছে ওয়্যারের মধ্যেও কিন্তু একটা তেল চিটচিটে ব্যাপার চলে আসে, তো সেটাকেও আমি একইভাবে এই কোলগেট আর জল দিয়ে যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর দেখো একটা শুকনো কাপড় দিয়ে ব্যাস মুছে নিচ্ছি। মুছে নিলে একদম মানে ক্লিন হয়ে যাবে। কতটা পরিষ্কার হয়েছে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, একদম নতুনের মতন ঝকঝক করছে।
আমার কিন্তু এটা মিক্সচার মেশিনটা 5 বছর হয়ে গেছে। তো 5 বছরের মেশিনটা দেখো একদম নতুনের মতন একদম ঝকঝক করছে। তোমরা এইভাবে করে পরিষ্কার করে নেবে। পরিষ্কার করে নেওয়ার পরে এর যে ওয়্যারটা আছে ওয়্যারটাকে তোমরা এইভাবে করে পেঁচিয়ে একটা ক্লিপের সাহায্যে আটকে দেবে, তাহলে আর এদিক ওদিক হবে না ওয়্যারটা। তারপর দেখো আমি একটা হচ্ছে পুরনো গেঞ্জি নিয়েছি, এরকম মানে একটু আধটু ছিঁড়ে গেছে বা কালার চটে গেছে এরকম গেঞ্জি আমরা ফেলে দিই বা বিভিন্ন কাজেও ব্যবহার করে থাকি মোছামুছির কাজে। তো এরকম দেখে একটা আমি গেঞ্জি নিয়েছি। এর ওপরের দিকে গোলার দিকে যে অংশটা আছে, তো গোলার হাতার অংশটুকু আমি একটু ধরে নিয়েছি হাত দিয়ে কুচকুচ করে ধরে নেওয়ার পর দেখো টাইট করে একটু দড়ির সাহায্যে বেঁধে নিচ্ছি। তো আর কিছুই করতে হবে না, একটু দড়ি দিয়ে উপর দিকটা বেঁধে দিলেই আমার কাজটা একদম রেডি হয়ে যাবে। তো কি বানালাম এটা দেখো। আর গেঞ্জিটাকে উল্টো করে এই কাজটা করবে, তারপর দেখো আমি সোজা করে নিয়েছি, ঠিক আছে। উল্টো করে গেঞ্জিটাকে বেঁধে নিয়েছি, বেঁধে নেওয়ার পর গেঞ্জিটাকে সোজা করে দিলাম। তো এটা একটা হচ্ছে মিক্সচার মেশিনের খুব সুন্দর একটা কভার তৈরি হয়ে গেল। দেখো সেলাই বা কোনো কিছু কাটিং কোনো কিছু করতে হলো না, একটা গেঞ্জি দিয়ে কত সুন্দর কভার হয়ে গেল। আর এইভাবে করে যদি কভার একটা পরিয়ে রেখে থাকি তাহলে ধুলো ময়লা বা একটা যে তেল চিটচিটে ব্যাপার রান্নাঘরে থাকার ফলে তো এরকম কোনো কিছু আর হবে না। তো দেখো কত সুন্দর এর কভার হয়ে গেল একটা পুরনো গেঞ্জিতে। ব্যাস এইভাবে করে রান্নাঘরের এক কোণাতে রেখে দাও, আর কোনোভাবেই নোংরাও পড়বে না, আর নোংরা না পড়ার ফলে আমাদের খাটনিটাও অনেকটা কমে যাবে। তো চলো এখন দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. গ্যাস সিলিন্ডার যখন একদম খালির পর্যায়ে চলে আসে তখন আমাদের মনের মধ্যে একটা টেনশান হতেই থাকে, এই বুঝি রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেল। তখন একটা যদি সিলিন্ডার থাকে আর রান্না করতে করতে যদি গ্যাসটা শেষ হয়ে যায় তখন তো আমাদেরকে সমস্যার মধ্যে পড়তে হয়। যাতে এরকম কোনো সমস্যার মধ্যে পড়তে না হয়, কিভাবে তোমরা কতটা গ্যাস আছে বুঝবে সেটা যদি আগের থেকে আমরা বুঝতে পারি তাহলে অনেকটাই সুবিধা হয়। অনেক সময় আমরা কী করি, সিলিন্ডারকে একটু নাড়িয়ে দেখি যে কতটা গ্যাস আছে, কিন্তু সেভাবেও কোনোভাবে মানে বোঝাও যায় না যে এর মধ্যে কতটা গ্যাস আছে। তো কিভাবে তোমরা সিলিন্ডারের মধ্যে কতটা গ্যাস আছে খুব সহজে বুঝতে পারবে, তো তার জন্য দুটো Tips আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম যে দেখো টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, নিয়ে নিতে হবে একটা সুতির কাপড়, আর সেই সুতির কাপড়টাকে একটু জল দিয়ে ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়ার পরে এক্সট্রা যে জলটা আছে সেই এক্সট্রা জলটাকে নিচে ঝরিয়ে নেব। ঝরিয়ে নেওয়ার পর দেখো সুতির কাপড়টাকে আমি গ্যাস সিলিন্ডারের মধ্যে খুব ভালো করে এইভাবে করে দেখো জড়িয়ে দিচ্ছি পুরোটার মধ্যে। আর সিলিন্ডারের গায়ে যাতে কাপড়টা লেগে থাকে সেই জন্য হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম। তো দেখো বন্ধুরা, রান্নার যে সিলিন্ডার, তো সিলিন্ডারটা ভরা থাকে কিন্তু এলপিজি বা হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাসে। আর এই গ্যাস ভরা অংশটা কী হয়, উষ্ণতা খালি অংশের তুলনায় কিছুটা হলেও কম থাকে, ফলে এই অংশে ভিজিয়ে রাখা যে ভেজা কাপড় সেটা তুলনামূলকভাবে দ্রুত শুষ্ক হয়ে যায়, আর বাকি যে অংশটা সেটা কিন্তু ভেজাই থেকে যায়। সেই জন্য মানে গ্যাস ভর্তি যেটুকু অংশ আছে সেইটুকু অংশে কাপড়টা তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, বাকি অংশের কাপড়গুলো কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই ভেজা থাকবে।
এইভাবে করে শুকনো কাপড়ের সাহায্যে খুব সহজেই আমরা বুঝে ফেলতে পারবো যে আমাদের সিলিন্ডারের মধ্যে কতটুকু গ্যাস রয়েছে। আর তারপরে রান্না করার সময় আর টেনশনের মধ্যে পড়তে হবে না, এই বুঝি শেষ হয়ে গেল বা এই বুঝি শেষ হয়ে গেল। তাহলে আগের থেকে আমরা একটু সাবধানতার সহিত কাজটা করলে তাহলে রান্না করতে করতে আর গ্যাস ফুরিয়ে যাবে না, আর আমাদেরকে টেনশনের মধ্যেও পড়তে হবে না। তো আরও একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করবো, কীভাবে তোমরা সিলিন্ডারে আরও কতটা গ্যাস আছে তোমরা এইভাবে করেও তোমরা বুঝে ফেলতে পারো।
পরবর্তী টিপসটার জন্য নিয়ে নিচ্ছি হচ্ছে ভেজা কাপড়, আর ভেজা কাপড়টা দিয়ে গ্যাস সিলিন্ডারের চারপাশ একটু ঘুরে ঘুরে সমস্ত জায়গা ভিজিয়ে নেব। তো ভিজিয়ে নেওয়ার পরে খুব বেশি সময় অপেক্ষা করবে না, মানে 20 সেকেন্ডের মতন অপেক্ষা করলে, 20 বা 30 সেকেন্ড অপেক্ষা করবে। অপেক্ষা করলে দেখবে যেই অংশটা গ্যাস ভর্তি রয়েছে তো সেই অংশটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর সমস্ত অংশটাই শুকোবে, কিন্তু গ্যাসের যে খালির অংশটুকু সিলিন্ডারে, তো সেটা শুকনোতে একটু দেরি হবে, আর গ্যাস ভর্তি অংশটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ যেটুকু অংশে গ্যাস রয়েছে সেটুকু অংশে অনেক তাড়াতাড়ি শুকিয়ে গেছে, আর উপরের অংশের দিকটা অনেকটাই ভেজা রয়েছে। তো বন্ধুরা, পরবর্তী যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে একটা জুয়েলারি ব্যাগ, আর সেই সঙ্গে একটা কসবাইট নিয়েছি। আর জুয়েলারি ব্যাগটার সঙ্গে কসবাইটটাকে একটা সেফটি পিনের সাহায্যে আটকে দিলাম, ব্যাস এইটুকুই, আর কিছুই করতে হবে না। তো এটা একটা খুব দারুণ একটা অর্গানাইজার রেডি হয়ে গেল। তো এটাকে কী কাজে কীভাবে লাগাবো, আমাদের প্রত্যেকের বাড়িতে ওয়াশ বেসিন তো রয়েছে, আর ওয়াশ বেসিনগুলো রেগুলার আমাদেরকে পরিষ্কার করতে হয়। তো আমি 3 দিন বাড়িতে ছিলাম না, 3 দিন পরিষ্কার করা হয়নি, দেখতে পাচ্ছ কতটা নোংরা হয়ে গেছে। তারপরে এই ওয়াশ বেসিনগুলো কোনোভাবেই হাত দিয়ে পরিষ্কার করতে আমাদের ইচ্ছে করে না, গাটা ঘিনঘিন করে। তো সেই জন্য সবসময় আমরা কি করি, বাজারে যে ছোটো ছোটো হ্যান্ড ব্রাশগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে পরিষ্কার করে থাকি। কিন্তু সেগুলো যদি না থাকে বা সেগুলো কিনতে গেলে কিছুটা টাকারও আমাদের প্রয়োজন হয়ে পড়ে, তো সেগুলো না কিনে এইভাবে করে তোমরা জুয়েলারি ব্যাগের মধ্যে একটা কসবাইটকে আটকে নিয়ে এইভাবে করেও আমরা পরিষ্কার করে নিতে পারি। খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। কসবাইটের মধ্যে একটু হারপিক দিয়ে দিয়েছি, ব্যাস এই হারপিকের সাহায্যে খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে যাবে। কতটা নোংরা ছিল দেখো, খুব সহজেই পরিষ্কার হয়ে গেছে। আর এইভাবে করে যদি পরিষ্কার করে থাকি তাহলে হাতের মধ্যে কোনোভাবেই হারপিকও লাগবে না, বা হাত দিয়ে বেসিনটা পরিষ্কার করতে যে একটা গা ঘিন ঘিন ব্যাপার সেটাও আর হবে না। কারণ দেখো কোনোভাবে হাতের মধ্যে একটুও কিছু লাগছে না, তো হাতটা একদম কিন্তু শুকনো পরিষ্কারই রয়েছে। আর দেখো বেসিনটাও সেই সঙ্গে আমার ঘষা মেজে পরিষ্কার করে নিয়েছি। ব্যাস এবার জল দিয়ে একটু ধুয়ে নিলেই একদম বেসিনটা পরিষ্কার হয়ে যাবে, একদম বেসিনটা ক্লিন হয়ে গেছে। তো আজকে টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এই ধরনের ছোটো ছোটো টিপসের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী এক নতুন ভিডিওতে।